আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুলনা, এটা খুলনা শিববাড়ি মোড়। আপনারা দেখেন সাধারণ শিক্ষার্থীরা সহ তাদের পিতা মাতারা পর্যন্ত এই আন্দোলনে যোগ দিয়েছে। আন্দোলনের দৃশ্য শুধু একটু দেখেন যে কিভাবে মানুষ, হাজার হাজার মানুষ খুলনা শিববাড়িতে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত হয়েছে। শুধু ছাত্র নয়, ছাত্রদের পিতা মাতা পর্যন্ত তাদের সন্তানদের নিয়ে তারা কিন্তু এই কর্মসূচি পালন করার জন্য এসেছে। এবং এক দফা এক দাবি। আপনারা জানেন যে গতকালকে ঢাকাতে জাতীয় শহীদ মিনার থেকে ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। তারা ঘোষণা দিয়েছে এক দফা এক দাবি, খুনি হাসিনার কবে যাবে বা খুনি হাসিনার পদত্যাগ, অর্থাৎ এই সরকারের পদত্যাগ। এই এক দফা দাবিতে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কিন্তু আজকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কর্মসূচি দিয়েছেন। তো এটি হচ্ছে খুলনা মহানগর অর্থাৎ শিববাড়ি দৃশ্য। আপনারা অবাক হয়ে যাবেন। এখানে কিন্তু ছাত্রলীগ একবার হামলা করার চেষ্টা করেছে এবং এই দিক থেকে আসছিল ছাত্রলীগ, এই দিক থেকে এসেছিল, কিন্তু সেখানে প্রতিহত করেছিল সাধারণ শিক্ষার্থীরা। তারা কিন্তু তাদের দৌড়ানি দিয়েছে, তারা যে ছাত্রলীগ কিন্তু দৌড়ে চলে গিয়েছে। এত লোকে লোকারণ্য হয়ে গিয়েছে, হাজার হাজার মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। তো এদের সামনে আসলে তারা কিছুই না, তো এটা তো বুঝতেই পারছেন। তো এখনো পর্যন্ত কিন্তু দলে দলে বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু এই আন্দোলনে যোগ দিয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা লক্ষ্য করেন, আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা শিববাড়ির অবস্থা। আমি আসার পর দেখেছি একজন মা তার সন্তানকে নিয়ে এই আন্দোলনে যোগ দিয়েছে। এছাড়া অনেক অসংখ্য মায়েরা তাদের সন্তানদের নিয়ে এবং পিতারা তাদের সন্তানদের নিয়ে, তাদের মেয়েদের নিয়ে, তাদের ছেলেদের নিয়ে এই আন্দোলনে যোগ দিয়েছে। আপনারা জানেন যে এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে নিয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে, শত শত শিক্ষার্থীদেরকে হত্যা করা হয়েছে। এ পর্যন্ত পত্রিকাতে আমরা পেয়েছি প্রায় 300-র মতন শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে। তো এই সরকারকে বারবার আলটিমেটাম দেওয়া হয়েছে, কিন্তু যারা হত্যা করেছে তাদের বিচার করার জন্য কিন্তু সরকার করেনি। এই জন্য কিন্তু এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কেন্দ্র ও সমন্বয়কদেরকে একের পর এক গুম করে তাদের পরে নির্যাতন নিপীড়ন করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন তাদেরকে কিভাবে নির্যাতন করা হয়েছে। ডিবি অফিসে নিয়ে তাদেরকে মিথ্যা মিথ্যা যে কর্মসূচি ঘোষণা করানো হয়েছিল আপনারা জানেন। তারপরও কিন্তু সাধারণ শিক্ষার্থীদের যারা অভিভাবক, সেই সমন্বয়করা কিন্তু মাথা নত করেনি। এরপরে তারা কিন্তু দীর্ঘদিন পরে তারা বের হওয়ার পরে আবার কর্মসূচি দিয়েছে এক দফা এক দাবি। কারণ এই সরকার যে ভুল করেছে, শত শত হত্যা করেছে শিক্ষার্থীদেরকে, এর ক্ষমা একমাত্র পদত্যাগ এবং আইনের আওতায় আনা। সুপ্রিয় দর্শক, এছাড়া আর কোনো বিচার তাদের হবে না, এমনটি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই কর্মসূচি পালন করার জন্য, বাস্তবায়ন করার জন্য আজকে শিববাড়িতে হাজার হাজার মানুষের এই সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। তো কারা কোথা থেকে দেখছেন একটু আপনারা জানাবেন, কমেন্ট করে জানাবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের পাশে থাকবেন সবসময়। আমরা সবসময় সত্য নির্ভেজাল তথ্য নিয়ে আপনাদের মাঝে আসার চেষ্টা করি এবং এই দেশের জন্য, এই জাতির জন্য কল্যাণকর বিষয়গুলো নিয়ে আমরা আমাদের চ্যানেলে ভিডিও আপলোড দিয়ে থাকি। অতএব আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাথেই থাকুন, আরও আপডেট আসছে ইনশাআল্লাহ।